আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু মোমিন ফাইভ থ্রি ওয়ান জিরো প্রেজেন্টের সহজ উপায়ে কোরআন শিক্ষার আজকের সাতাশতম পর্বে আপনাদের সকলকে সুস্বাগতম আজকের এই পর্বে আমরা গত পর্বে মাখরাজ পড়েছিলাম মাখরাজের আজকে প্রশ্ন উত্তর হালকা পাতলা প্রশ্ন উত্তর ইনশাল্লাহ আজকে আপনাদের নেওয়া হচ্ছে প্রথম প্রশ্ন কোন হরফগুলো কণ্ঠনালী চেপে পড়তে হয় আমি এখানে কয়েকটি বর্ণ লিখেছি যে বর্ণগুলোর কোন কোন বর্ণটাকে কণ্ঠনালী চেপে উচ্চারণ করতে হয় প্রথমে আমি দিয়েছি হামজা এটা কি কণ্ঠনালী চেপে উচ্চারণ করতে হয় না হা এটাকে কি কণ্ঠনালী চেপে উচ্চারণ করতে হয় তারপরে আইন এটাকে কণ্ঠনালী চেপে উচ্চারণ করতে, মাশাআল্লাহ। তারপরে হা, এটাও কণ্ঠনালী। তার মানে আমরা এখানে চারটা বর্ণ লিখেছি, চারটা বর্ণের মধ্যে এখানে এই দুইটা বর্ণ আইন এবং হা, এই দুইটা বর্ণ কণ্ঠনালী চেপে উচ্চারণ করতে হয়। আলহামদুলিল্লাহ। তাহলে কণ্ঠনালী কোন হরফগুলো কণ্ঠনালী চেপে পড়তে হয়? একটা হচ্ছে আইন, একটা হচ্ছে হা। এবার আমরা হয়তো এখানে লিখি কোন হরফগুলো কণ্ঠনালী না চেপে এখন আমি লিখলাম কোন হরফগুলো কণ্ঠনালী না চেপে অর্থাৎ স্বাভাবিকভাবে পড়তে হয়। আমি যদি এই চারটাকে আবার এখানে নিয়ে আসি, হামজা, এটা কি স্বাভাবিকভাবে পড়তে হয়? জি। তারপরে হা, এটাও স্বাভাবিকভাবে পড়তে হয়। তাহলে আমি যদি এখানে এভাবে যদি লিখলাম আইন হা আলিফ হামজা, তাহলে এই দুটোর কোনটা সঠিক? মানে নরমভাবে বা স্বাভাবিকভাবে পড়তে হয় হামজা হা, তাহলে এই দুইটা, এটা হচ্ছে সঠিক উত্তর। এখন আমি প্রশ্ন করতেছি কোন হরফগুলো নরম আওয়াজে এগুলো হয়ে গেছে, এগুলো মুছাই দিই। কোন হরফগুলো নরম আওয়াজে পড়তে হয়? নরম আওয়াজে। কোন হরফগুলো নরম আওয়াজে পড়তে হয়? আমি প্রথমে একটা লিখেছি তা, এটা কি কি নরম আওয়াজে পড়তে হয়? না। তারপরে সা, সাটা কি কী করে পড়তে হয়? নরম করে পড়তে হয়। মানুষ সুস্থ হলে যেভাবে নরমভাবে পড়তে হয় সা, সা। তারপরে ত, এটা কি নরম করে পড়তে হচ্ছে? র, এটা নরম করে। দাল, রাল, রালটা নরম করে। তাহলে এখান থেকে তা কি নরম? না। তারপরে সা, সাটা নরম, তাহলে সাই আমরা টিক চিহ্ন দিলাম। ত কি নরম? যেটা না আমরা এটা একটু এভাবে দিই, হ্যাঁ, ত নরম নয়। তারপরে র নরম। দাল কি নরম? না। তারপরে কি জাল, জাল কি নরম? তাহলে আলহামদুলিল্লাহ আমাদের এটা আমরা পেরে গেলাম। কোন হরফগুলোকে শক্তভাবে পড়তে হয়? হ্যাঁ, কোন বর্ণ হরফগুলোকে শক্তভাবে পড়তে হয়? হা, এটা কি কি শক্তভাবে পড়তে হয়? না। তারপরে জিম, এটা কি জিম? তাহলে জিমটা কি কিভাবে পড়তে হয়? শক্তভাবে পড়তে হয়, তাহলে জিমটা সঠিক। তারপরে আসি শিন, শিন এটাও শক্তভাবে।
তারপরে ইয়া, ইয়া, এটাও শক্তের মধ্যে পড়ে। হ্যাঁ, জিম, শিন, ইয়া, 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 বা, এটা স্বাভাবিক, তাই না? তাহলে এটা নয়। তাহলে শক্তভাবে যেই হরফগুলো শক্তভাবে পড়তে হয় জিম, শিন এবং ইয়া। জিম, শিন, ইয়া, জিম, শিন, ইয়া। তাহলে এই বর্ণগুলোকে শক্তভাবে পড়তে হয়। জিম, শিন, ইয়া, জিম, শিন, ইয়া। তো মোটামুটি আলহামদুলিল্লাহ আমরা এই যে কয়টি প্রশ্ন আমরা করলাম, আলহামদুলিল্লাহ প্রশ্নগুলোর উত্তর আমরা দিতে পেরেছি, তাই না? বিশেষ করে আমরা যে বর্ণগুলোকে নরম করে উচ্চারণ করতে হয় সে কয়টা আমরা একটু প্র্যাকটিস করি। একটা হচ্ছে কি সা, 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 র, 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 রাল, সা, র, রাল, সা, র, রাল। জ, জয় হবে ত, জ, জ, জাল, জ, জাল, সা, র, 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 জাল। তাহলে এই তিনটা বর্ণটাকে নরম করে পড়তে হয়। শক্ত করে যে বর্ণগুলোকে পড়তে হয় জিম, জিম, শিন, ইয়া, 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 শিন, জিম, শিন। তারপরে আমরা কিছু বর্ণের পার্থক্য দেখি। আচ্ছা, এটা হচ্ছে তা, এটা হচ্ছে ত, তা ত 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 তা ত। ঠিক একই জাতীয় এরকম কফ কাফ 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 কফ কাফ। সা সিন সদ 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 সা সিন সদ। আরেকটা দেখি এখানে দাল বদ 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 দাল বদ। এবার এই দুটা হা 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 হা।
আলহামদুলিল্লাহ মোটামুটি যেই বর্ণগুলো আর কি এভাবে উচ্চারণ করলে আলহামদুলিল্লাহ আমাদের মাখরাজ যেটা আছে উচ্চারণটা আলহামদুলিল্লাহ সঠিক হয় ইনশাল্লাহ আমরা সেটা মস্ক করলাম আজকে ইনশাল্লাহ আজকে মাখরাজ এ পর্যন্তই ইনশাল্লাহ আগামী থেকে আমাদের পড়া যখন হবে পড়ার মধ্যেই আমরা সুন্দর করে সেটাকে আরও প্র্যাকটিস করবো ইনশাল্লাহ যখন যে বর্ণগুলো আসবে সেই বর্ণগুলো কীভাবে উচ্চারণ করতে হবে ইনশাল্লাহ সেটা খুব সুন্দরভাবে আমরা ইনশাল্লাহ <coughs> পড়ে নেব। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদ মা'দিনিল জুদি ওয়াল কারমি ওয়া আলিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। রব্বুল আলামিন সহজ উপায়ে কোরআন শিক্ষার মাওলা আজকে সাতাশতম পর্বে মাওলা যা কিছু পড়ালাম মাওলা সকলকে পড়ার তৌফিক তুমি দান করো মাওলা সকলকে স্মরণে রাখার তৌফিক তুমি দান করো সকলের জন্য কোরআনে পাক পড়া আসান করো। কল্লাত হাইলাতি আনতা ওয়াসিলাতি আদরিকনি ইয়া রাসূলুল্লাহ। আফজালু যিকরি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।